পুরুষরা কিন্তু এখনো বলছে, বা আপনিও আপনার গবেষণাদের আপনাদের তরফ থেকে যে গবেষণা হয়েছে সেখানে বলছিলেন যে পোশাকের জন্য কিন্তু এখনো বলা হয় যে সহিংসতা, নারীর উপর সহিংসতার অন্যতম বড় কারণ হচ্ছে নারীর কাপড় চোপড় ঠিক থাকে না। ঘটনা কি আসলে সত্যি কিনা?
দেখেন, আমাদের একটা গবেষণা ছিল নির্ভয় নিরাপদ নগরী নির্ভয় নারীকে কেন্দ্র করে, সেখানে চুরাশি শতাংশ নারী বলেছে তারা হেনস্থা হয়েছে, নালে তারা যৌন হয়রানির শিকার হয়েছে। এবং সেখানে আপনার বোরখা পরা নারী ছিল, হিজাব পরা নারী ছিল, আমার আমার আপনার মতো শাড়ি পরা নারী ছিল, মেয়ে শিশুরা ছিল, স্কুল ইউনিফর্ম পরা মেয়ে শিশুরা ছিল। এটা এটা এত দুর্বল একটা ব্যাখ্যা যে আসলে এটা নিয়ে কথা বলতেই কষ্ট লাগে। কেন পৃথিবী জুড়ে যখন কোনো কিছু না পাওয়া যায় তখন নারীর ইয়ে, এবং ইন্টারন্যাশনালি আপনি আমেরিকা বলেন, ইউকে বলেন, এগুলো কিন্তু প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে এই ব্যাখ্যা দেওয়া হতো যে ও কি পড়েছিল।
জি
এখন আর এটা
ফারাহ কবির, খুশী কবির, এবার যেটি জানতে চাই এই কথা প্রসঙ্গেই যে পোশাক নিয়ে আসলে যে এই যে কথাগুলো বলা হচ্ছে তার মানে বোঝাই যাচ্ছে যে পোশাকে না, সমস্যা কিন্তু আসলে আমাদের মানসিকতায়, এবং এই মানসিকতা পরিবর্তনের জন্যই কিন্তু এবার আসলে বি বোল্ড ফর চেঞ্জ এই কথাটি বলা হচ্ছে, পরিবর্তনের সাহসিক হও।
না, একেবারে ঠিক।
তো আপনার আসলে পরামর্শ কি থাকবে? বা
না, মনে হয় একটা একেবারে ঠিক। কেন যে ধরনের ওয়াজ বা যেগুলো টেপগুলো আসছে সেটা নারীকে একটা যৌন বস্তু হিসাবে দেখা হচ্ছে, যৌন বস্তু হিসাবে দেখা হচ্ছে। মনে হয় একটা একেবারে ঠিক। কেন যে ধরনের ওয়াজ বা যেগুলো টেপগুলো আসছে সেটা নারীকে একটা যৌন বস্তু হিসাবে দেখা হচ্ছে, যৌন বস্তু হিসাবে দেখা হচ্ছে। এবং তার পোশাক তো না, সে যে পোশাকই পরুক ভেতরে নারী, এবং নারী মানেই তাকে তুমি আক্রমণ করো, তাকে তুমি নির্যাতন করো, তার উপর তুমি ঝাঁপায় পড়ো।
নির্যাতন করো।
তো এটা পোশাকের সাথে কোনো সম্পর্ক না। আমি এখানে যেটা খালি বলতে চাচ্ছি যে আইনের প্রয়োগ নাই সেটা ঠিক, প্রয়োগটা করার জন্য জবাবদিহিতা যেটা বলেছে সেটা একেবারে সঠিক। আমি তো জিজ্ঞেস করতে চাচ্ছি যে আমি প্রত্যেক যারা আমাদের বিভিন্ন স্তরে আমাদেরকে রিপ্রেজেন্ট করছে, সে ইউনিয়ন পরিষদ থেকে হোক পার্লামেন্ট পর্যন্ত হোক, তাদেরও জবাবদিহিতা আমাদের কাছে করতে হবে।